হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেইলি ব্লগ নিয়ে। আশা করি সবাই যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে বাজার গোছাবো। এই যে বাজার থেকে দেশি মোরগ নিয়ে আসছে, আর কিছু মাছ নিয়ে আসছে, বড় একটা কাতলা মাছ নিয়ে আসছে, আর কিছু গুঁড়া মাছ, চিংড়ি মাছ, পাঁচমিশালি, সেটাই শেয়ার করব। আর মাছগুলো সবগুলো কেটে কিভাবে রেখে দিব ফ্রিজে আর কি রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা নতুন আসবেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর ইনশাল্লাহ বলে প্লিজ যারা আমার ভিডিওগুলো দেখবেন, আমিও তাদের ভিডিওটা যত বড়ই হোক না কেন ইনশাল্লাহ বলে কিন্তু ফুল ওয়াচ করে দিব, আর সেটার উপরেই বিশ্বাস রাখবেন। আর আপনারা যদি কেউ এসে অত বড় কমেন্ট করতে হবে না, আমার অনেক আপুরা অনেক বড় বড় কমেন্ট করে, জানি খুব ভালো লাগে কিন্তু কষ্ট হয়, এত সময় কার বলো। আর তার জন্য বলতেছি শুধু ইনশাল্লাহ বললেই হবে। আর এই যে চিংড়ি মাছগুলো ধুয়ে পানি দিয়ে ফ্রিজিং করে রেখে দিলাম। পানি দিয়ে চিংড়িগুলো ফ্রিজিং করে রাখলে মাছগুলো লাল হয় না, অনেক দিন ফ্রিজে খুব ভালো থাকে। এমনি কিন্তু ফ্রিজে চিংড়ি মাছ রাখলে লাল লাল হয়ে যায় কিংবা একটু শুটকি শুটকি গন্ধ হয়ে যায়, সেটা কিন্তু হয় না এভাবে পানি দিয়ে রাখলে। তারপরে যে মাছের খোসাটা আমি ফেলে দিলাম। তারপরে জেসমিন আপাকে বললাম মাছটা একটু কেটে দিতে। মাছটা কেটে আর বড় মাছটাই আজকে তাজা তাজা রান্না করব। মাছটা কিন্তু কিন্তু বিশাল বড়, পাঁচ কেজি ওজন হবে, অনেক বড় একটা কাতলা মাছ পেয়েছে। আর কাতলা মাছ খেতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে। নাফিজের বাবার তো কাতলা মাছ খুবই পছন্দ, কাতলা মাছের মাথা, তাই দেখে নিয়ে আসছে। আর বলল যে আমাদের এই নদীর মাছ তো সহজে পাওয়া যায় না, সব চাষের, তাই নদীর দেখে নিয়ে আসছে। আর মাছটা পিস পিস করে কেটে, আর আজকে অনেক কাজ, যেদিন বাজার আনে প্রতিটা গৃহিণীর বাসায় খুব কাজ থাকে, বাজার গোছানো, বাজার আনা, গুছানো, রান্না, অনেক কাজ। মাশাআল্লাহ মাছটা যেমনই বড় তেমনই আমার বটিটা খুবই ধারালো, আর কাটে কাটুনি কিন্তু খুবই স্মার্ট জেসমিন আপা। আমিও কাটতে পারি কিন্তু আমি অন্য কাজ করতেছি, অনেক কাজ আছে, তাই আমি আর কাটতে বসি নাই। জেসমিন আপা যদি চলে যেত তাহলে আমারই কাটতে হতো। আর জেসমিন আপাকে আমি বলে রাখছি যে সপ্তাহে একদিন আমার বাজার গুছিয়ে দিতে হবে, তার জন্য আমি এক্সট্রা টাকা দিই তাকে। আর না হয় এতদিন সে মাছ মুছ কাটতে খুবই ঘেনাঘেনি করতো, আর এই জন্য আমি মাছ কাটার জন্য আবার সপ্তাহে আলাদা টাকা দিয়ে দিই, সপ্তাহে না আর কি মাসেই দিয়ে দিই। আর গুঁড়া মাছগুলো আমি কেটে নিব, ওই যে ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর বাকি গুঁড়া মাছগুলো জেসমিন আপুর সঙ্গে আমি কেটে নিব, না হয় একা সে পারবে না, তারও আবার বাসায় রান্না বাড়া আছে, আমি তো সবসময় বলি। আর ওদিকে গুঁড়া মাছগুলো কেটে নিয়েছি, জেসমিন আপা ধুইতে চলে গেছে। আর রুই মাছটা সরি কাতলা মাছটা আমাকে ধুয়ে দিল। এখন আমি মাছগুলো সব ফ্রিজিং করে রেখে দিই, আর আজকের জন্য একটু রান্না করে নিই।
মাথাগুলো ভাবছিলাম মোরগ ঘন্ট করবো, মোরগ ঘন্ট কিন্তু ভালো লাগে। তারপর ভাবলাম যে নাফিসের বাবা রুই মাছ, এই যে কাতলা মাছের মাথাটা খুব পছন্দ করে, সে অন্য কোনো মাছের মাথা খেতে চায় না, বলে শক্ত, এই মাছের মাথাটা খুব নরম, তাই রেখে দিলাম। আর এই যে গুঁড়া মাছগুলো পানি দিয়ে তারপর রেখে দিলাম। আর এই যে বিড়ালের চাইনিজ খাবার, এগুলো ভেজে দিব। খুব পছন্দ করে বিড়ালে এই মাথা মুথা ভাজা, তাই আমি কষ্ট হলো রেখে দিই ধুয়ে ওদের জন্য। এইভাবে দেখা যায় ওদের ভাত মেখে দিলে ভেজে খুবই সুন্দর করে খায়। আর এইদিকে দেখো আজকে আমার মশলাগুলো কিন্তু শেষ হয়ে গেছে। আদা রসুন কাটাই ছিল, ফ্রিজিং করে রাখছিলাম কেটে, আর সেটাকে এই যে জিরা দিয়ে আদা রসুন জিরা একসঙ্গে দিয়ে ব্লেন্ড করে নিলাম মশলাগুলো, আর বক্সে করে রেখে দিই এখন ডিপ ফ্রিজে। আর বাকিটা রেখে দিলাম নর্মালে, যেটা সাত দিনের জন্য নর্মালে রেখে দিই, আর বাকি যেটা থাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। তারপর মাছগুলো আরেকটু ভালো মতো আমি লবণ দিয়ে খেচে খেচে ধুয়ে নিলাম, আর বাকি মাছগুলো ফ্রিজিং করে রেখে দিলাম। আর এই মাছগুলো আজকে ভুনা করব, তাই হলুদ মরিচ মশলা মেখে নিতেছি আর লবণ মেখে নিলাম। এখন ভেজে তারপর রান্না করে নিই। আর আজকে সবজি টবজি কিছু দিব না, শর্টকাটভাবে তাড়াতাড়ি করে রান্না করে নিব, কারণ ছোটো দিন বাজার গোছাতে গোছাতে অনেকটা বেলা চলে গেছে। আবার সবাই খাবে দুপুরে, সবাই বসে আছে, আবার খাবারের জন্য বসে আবার অপেক্ষা করবে না, তাই তাড়াতাড়ি রান্না করে নিব। আর এখানে আমি মাছটা রান্না করার জন্য একটু পেঁয়াজ আর একটু বেশি রসুন আর একটা টমেটো ব্লেন্ড করে নিব। একটু রসুন বেশি দিলাম, রসুন বেশি দিয়ে এভাবে মাছ ভুনা করলে খুবই টেস্ট হয়, তাই একটু রসুন আলাদাভাবে দিয়ে দিলাম। আর আদা রসুন বাটা তো দিবই। আর এদিকে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে পাল্টিয়ে ভেজে এখন তুলে নিব। মাছগুলো তুলে তারপর পেঁয়াজটা আবার ভেজে নিতে আসি তেল দিয়ে। পেঁয়াজটা ভাজার পরে এই যে একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচের মতো, আর আদা রসুনটা একটু তেলে ভেজে নেই। তারপর দিয়ে দিলাম ব্লেন্ড করা টমেটো আর এই যে পেঁয়াজটা দিয়ে মশলাটা একটু ভালো মতো ভেজে নেই। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে তারপরে এই যে দেখো মশলাটা বেশ ভালো মতো কিন্তু কষিয়ে নিতেছি। আর যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ততই টেস্ট হবে। তারপর মশলার মধ্যে ভেজে রাখা মাছগুলো একটু দিয়ে দিলাম, একটু লেড়ে চেড়ে দেই মশলার মধ্যে, মশলাগুলো মাছের ভিতরে গেলে খুব ভালো লাগবে তাই। আর তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জন্য পানি।
এর মধ্যে আমি একটু জিরা পাশের চুলায় ফাঁকি করে নিলাম। আমি আবার আগে জিরা ফাঁকি করে রাখি না, টাটকা টাটকাটা সঙ্গে সঙ্গে দিই, সেটা আমার কাছে ভালো লাগে। পুরানো জিরা ফাঁকি আমার কাছে কেমন যেন একটা গন্ধ লাগে, আর একদম ফ্রেশ লাগে না, তাই আমি সাথেটার সাথেই ফাঁকি করে দিই। এই জিরা ফাঁকিটা দিয়ে এখন চুলা থেকে মাছটা নামিয়ে নিলাম। আর কালারটা দেখেই তো সবাই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। খাওয়ার পর কিন্তু আমি ভয়েসটা দিতেছি। আলহামদুলিল্লাহ সবাই খেয়ে খুব প্রশংসা করছে, আর আমিও বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। আর এমন মাছ ভুনা হলে কিন্তু আর কিছুই লাগে না। তারপর তো পাতলা ডাল রান্না করছি, এই মাছ ভুনার সঙ্গে পাতলা ডাল খেতে খুব ভালো লাগে। আমি মাছের একটা কানসা নিয়ে নিছি আর মাছ নিয়ে নিছি। মাছের এই কানসাটা খেতে কিন্তু খুবই টেস্ট, খুবই তেলালো, তেলাত্ত থাকে, খুব ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া তো শেষ করে নিলাম। আর এই যে দেখো আমার কিউটের ডিব্বাগুলো কি সুন্দর করে আমার একটা পুরানো ফালানো ছেনি দিয়ে খেলা করতেছে, তাই একটু শেয়ার করলাম সবার সঙ্গে। পেটটা ভরে আর কি সে তারা খেয়ে নিছে। খাওয়ার পরে যে এই অবস্থা। লক্ষ্মী বিড়ালের বাচ্চা দুইটা পেট ভরা থাকলে মাশাআল্লাহ প্রচুর খেলে। আমি আবার বসে বসে ভিডিও করলাম এখানে, রান্নার পরে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে। আর এখান দেখো এই যে এক ফাঁকে আবার আরেকজন আসছে কবুতর শিকার করতে। দেখো কবুতরে এতটুকু বাচ্চা হলে কী হবো, কবুতরের দিকে তাকিয়ে ফাঁদ পেতে আসছে, কবুতর ধরবে। আর কবুতরগুলো খুবই আতঙ্ক আতঙ্কে আছে আর কি। তারপর ডেকে নিয়ে আসলাম যে কবুতরগুলো ভয় পাচ্ছে, চলে আসলো। ডাক দেওয়ানে আবার সে বুঝে বুঝে আবার চলে আসে। আর এর মধ্যে কি হয়েছে জানো, একটা বিড়ালের বাচ্চা আবার বয়রা হয়েছে, আর একটা হয়েছে ভালো। <laughs> আমাদের বড় একটা বাচ্চা কিন্তু বয়রা, ও কিছু বোঝেও না শুনেও না, তার মতো হয়েছে এটা। তারপরে এই যে দেখো আমাদের পানিবন্দি জীবন কি অবস্থা। আর সবাই দোয়া করতেছো বেশি বেশি করে, আরও দোয়া করবে ইনশাল্লাহ। এই যে এক সিঁড়ি পানি নেমে গেছে, এদিকে পুরা ভর্তি কিন্তু পানি ছিল, পানিগুলো আস্তে আস্তে করে নেমে যাচ্ছে, কিন্তু সময় লাগবে আরও দশ পনেরো দিন সময় লাগবে। এর মধ্যে কিন্তু আমাদের হাঁটা চলা পুরাই বন্ধ, এদিকটা যাওয়াই যায় না, যাওয়া আসা কিছুই যায় না। আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্য ভালোর জন্যই করে। আর পানিগুলো তাড়াতাড়ি শুকিয়ে গেলে আর একটু ভালো হবে, একটু হাঁটাহাঁটি করা যাবে, একদম বন্দি হয়ে আছি। আর এই পানি পাড়ায় মনে করো নাফিজের জ্বর ঠান্ডা, আজকে নাফিজের কান ব্যথা ঠান্ডা, তারপরে জ্বর জ্বর ভাব দেখলাম, নাপা খাইয়ে দিছি। এদিক দিয়ে একটু যাওয়া আসা করে কোচিংয়ে যায়, তারপর ওই যে পড়তে যায়, এই যে আমার ভাসুরের মেয়ের কাছে এই পানি পাড়িয়ে। আর এই যে সে তারা আবার আমার পাশে পিছনে আবার এখানে আসছে দেখার জন্য আমি কি করতেছি, তাই তাদের আবার ভিতরে নিয়ে এই যে গেটটা লাগাই দিব এখন। তাই আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আবার চলে আসবো নিউ আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।